Hello everyone, welcome to my channel. আমি সুচি, আমি একজন সরকারি চাকরি পরীক্ষার্থী। আমি এই চ্যানেলে আমার ডেইলি লাইফস্টাইল, study vlog এবং রান্নার ভিডিও শেয়ার করে থাকি। তোমরা যদি এই সব টপিকে ইন্টারেস্ট হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে সকাল এগারোটার মতো। আমি সকালে ভিডিও করিনি, যেহেতু সকালের দিকে পড়তে বসছিলাম, আর তারপর আমার রান্নাও ছিল। রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে। এখন আমি রুমটা পরিষ্কার করে নেব আগে, তারপর পড়তে বসবো, কারণ পরিষ্কার করে আমাদের পড়তেও বেশি ভালো লাগে। আমি স্নান কমপ্লিট করে এসে পড়তে বসে গেছি। তার আগে আমি বইগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আমি আজকে পড়বো রিজনিং অ্যানালজি চ্যাপ্টারটা। আমি যেহেতু আপকামিং ডাব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছি, তাই রিজনিংটাও অনেকটা ভাইটাল, কারণ রিজনিং থেকেও আমাদের পঁচিশ নাম্বার থাকে, আর এই অ্যানালজি পার্ট থেকে আমাদের দু তিনটা করে কোশ্চেন থাকেই। তাই অ্যানালজিটা আমি পড়ছিলাম, কারণ আমি সামনে লেডি কনস্টেবলে সেম ভুল করেছি, জানা জিনিস আমি পারিনি, তাই এই জিনিসটা আমি ভালো করে রিভিশন করছি।
রিজনিং আর ম্যাথ।
ম্যাথ যেটাই বলো ওইটাই অনেকটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। আমরা যতটা বেশি প্র্যাকটিস করব তত আমাদের বেশি আয়ত্তে থাকবে, তাই এই দুটো সাবজেক্ট প্র্যাকটিস করা মাস্ট। আমি সামনের দুই হাজার তেইশে যে লেডি কনস্টেবল হয় সেখানে ইন্টারভিউ থেকে বাদ যাই আমার এই বেসিক কিছু ভুলের জন্য। আমি সেসব কথা তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করব। যাই হোক, রিজনিং করার পর মার একটু ব্যস্ত ছিল, সেজন্য আমাকে রান্না করতে রান্নাঘরে ডাকে মাংস রান্না করার জন্য। আমি রান্নাঘরে যাই। মাংস রান্না ভালোই হয়, কিন্তু আমার অবস্থা ঠিক এরকম হয়ে যায়। যাই হোক, এরপরে ফ্রেশ হয়ে খেতে বসে পড়ি। আজকে ছিল ডাল, শোলা কচু ভাজি আর মাংস। এরপরে সন্ধ্যার দিকে আমি একটা মক টেস্ট দিই, ডাব্লিউপির মক টেস্ট পঁচাশিতে ন নম্বর মক টেস্ট ছিল। সেখানে আমি জানা কোশ্চেন রিভিশনের অভাবে ভুল করে ফেলি। এই যে কোশ্চেনটা দেখছো, এটাও রিভিশনের অভাবে ভুল করেছি, কারণ দুটো অপশনের মধ্যে খুবই কনফিউশন হয়ে যায় রিভিশন না করলে। এই ছটা কোশ্চেন আমার ভুল হয়ে যায়, তার মধ্যে কয়েকটা ছিল রিজনিং থেকে আর কয়েকটা ছিল জিকে। আর এই কোশ্চেনগুলো আমি কয়েকটা পারিনি। যাই হোক, আমার মার্কস তোমরা দেখতেই পাচ্ছ। আমি আটান্নটা অ্যাটেন্ড করেছি, তার মধ্যে রাইট হয়েছে বাহান্নটা, ইনকারেক্ট হয়েছে ছটা। আমার মার্কস হচ্ছে পঞ্চাশ পয়েন্ট পাঁচ। তার মধ্যে স্ট্রং পয়েন্ট দেখতেই পাচ্ছ ম্যাথ অ্যাভারেজ তো অ্যাভারেজই রয়েছে, আর উইক পয়েন্ট ইংলিশ, ইংলিশের গ্রামার, তার মধ্যে জিওগ্রাফি রয়েছে। ম্যা মক টেস্ট অ্যানালাইসিস করে যেটা দেখি, আমার ম্যাথে আসে বাইশটা, মানে রাইট হয়েছে, রিজনিংয়ে আঠেরোটা এবং জিকেতে দশটা, ইংলিশে দুটা। টোটাল আমার বাহান্ন নাম্বার। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।